একটা অন্য ধরনের অভিজ্ঞতা জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। আমার নিজের জীবনেরও একটা অধ্যায়, যখন চিটফান্ড এই বিতর্কটা চলছে, তো এখন সেই সময়টায় আমার মনে আছে যে একটি টিভি চ্যানেল, তারা বিরাট একটা টক শো চলছিল চিটফান্ড কত খারাপ ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু আমি বিতর্কিত, ফলে সে সময় আমার গ্রেফতারির ঠিক আগে, তো আমাকে তারা ফোনে যোগাযোগ করেন। তো আমি তাদের বলি যে আমি তো সাংবাদিক, আমি তাদের সাংবাদিকতার অংশটায় কাজ করেছি, আমার মতো আরো অনেকে করেছেন, আমি হয়তো একটু বেশি উপরের দিকে কাজ করেছি বা আমি কাজে অভিজ্ঞ, আমি একটু বেশি ব্যাপ্তি নিয়ে কাজ করেছি, কিন্তু আমার এক টাকা নেওয়ার অধিকার ছিল না, আর ব্যাংক অপারেশন বা কোনো ফিনান্সিয়াল কাজকর্মের কোনো অথরিটি আমার ছিল না, অধিকারও আমার ছিল না, ফলে কোনো টাকা পয়সার মধ্যে কোনো কালে আমি জড়িত নই। কিন্তু আমি তখন দেখলাম যে যখন এই যে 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 টক শোটা চলছে একটা প্রথম সারির চ্যানেলে, তো তখন ঘটনাচক্রে তো একটা ব্রেক হলো, আমাকে ফোনে জিজ্ঞাসা করছিলেন, তো ফোনে আমাকে বললেন একটু লাইনে থাকুন, আবার আমরা ফিরে আসছি একটু বিরতির পর। তো আমি অবাক হয়ে দেখলাম, আমি তো বাড়িতে বসে ফোন ইন দিচ্ছিলাম, সামনে টিভি ছিল, আমি দেখলাম চিটফান্ড কত খারাপ এবং চিটফান্ড নিয়ে যে টকশো চলছে তার মধ্যে থেকেই আমায় ফোন ইনে কত কড়া প্রশ্ন করা হলো। আবার ব্রেকে দেখি 8টা বিজ্ঞাপনের মধ্যে 4খানা হচ্ছে ওই অনুষ্ঠানে, অন্য 4টি চিটফান্ডের, তারা তখনও বন্ধ হয়নি বা তারা তখনও চলছে। আমি বিচিত্র আমার এই অভিজ্ঞতা যে চিটফান্ড যদি খারাপ হয়, আমি যদি সাংবাদিক হিসেবে তাদের media সেকশনে চাকরি করে দোষ হয়ে থাকে, তাহলে আমাকে যারা প্রশ্ন করছেন তাদের যে ব্রেক, সেখানে কি করে চিটফান্ডেরই বিজ্ঞাপন হতে পারে? এই অনুষ্ঠানটির অন্যতম নিবেদক গেল। আবার বহু যুগ বাদে এরকম মাঝে মাঝে কন্ট্রাডিকশন থাকে, আমি নিজেও মিডিয়ার লোক, আমি কম্পালশন বুঝি, আমি কারোর নাম করছি না, যন্ত্রণা থেকে বলছি। আবার ধরুন আরেকটি চ্যানেল, এখন এই 2024-এর কথা ধরা যাক, একটা বিতর্কিত লটারি নিয়ে চলছে এখন, লটারি বিতর্কিত, বিরোধী নেতারা বলছেন এটা হচ্ছে অমুক, কেউ বলছেন তমুক, ইডি বলছে একদম তল্লাশি চলছে। আমরা টিভিতেই দেখছি যে এই লটারি হচ্ছে অমুক, দোষ আসল নকল জানি না, যেগুলো দেখানো হচ্ছে। আবার অবাক হয়ে দেখছি যে লটারির বিরুদ্ধে ইডি তল্লাশি বা ইডির অভিযান বা বিরোধীদের অভিযোগ ঢালাও করে যেখানে প্রচারিত হচ্ছে, সেই চ্যানেলের একটা বড় ইভেন্ট যারা স্পন্সর করছেন তার মধ্যে সেই লটারি।
তো এই যে অদ্ভুত বৈপরীত্য, আমি নিজে মিডিয়ায় কাজ করি, কিছু ক্ষেত্রে বিজ্ঞাপন যারা বৈধ তাদেরটা নেয়ার মধ্যে কোনো অপরাধ নেই, হয়তো কিছু জিনিস এজেন্সির মাধ্যমেও আসে, কিন্তু এই যে যখন এই যে বলা হয় না, আপনি তো জানেন চিটফান্ড খারাপ, তাহলে আপনি চাকরি করতে গেলেন কেন? আমি যখন বলি যে কোন চিটফান্ডটা খারাপ সেটা সরকার বলে না দিলে বুঝবো কি করে? তাহলে আজকে যখন যে লটারি নিয়ে এত বিতর্ক হচ্ছে, বিতর্কের পরেও সেই লটারি যখন স্পন্সরশিপে আসে, তাহলে আমাকে যে কৈফিয়তগুলো দিতে হয়েছে জীবনভর বা দিতে হবে জীবনভর, তাহলে সেই কৈফিয়ত কেন media সমাজ দেবে না? কোন media, কোন চ্যানেল, কোন কাগজ, কোন চিটফান্ডের বিজ্ঞাপনটা নিতে বাকি রেখেছিল? kunalghosh বেতন হিসেবে যা পেয়েছে, ট্যাক্স দিয়েছে, বিজ্ঞাপন হিসেবেও যা পেয়েছে সেগুলো ইডির হাতে জমা করেছে। কিন্তু যে চিটফান্ডগুলোর কোটি কোটি টাকা বিভিন্ন media নিয়েছে, কাগজ নিয়েছে, চ্যানেল নিয়েছে, সেগুলো তো ইডির কোষাগারে জমা পড়েনি। আবার একইভাবে আজকের এই লটারি যদি বলেন, তাহলে লটারি খারাপ, লটারির টাকা কে নিল কে নিল, তাহলে সেই লটারি স্পন্সরশিপও তো চ্যানেল নিচ্ছে। দেখে কনফিউজ লাগলো, জীবনের প্রতি অনেক ঝড়ঝাপটা গেছে তো, আমি কোনো কারোর নাম করলাম না, আমি সবার কম্পালশন জানি, আমিও ইন্ডাস্ট্রির লোক। শুধু আপনাদের বিবেচনার জন্য বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ মাঝে মধ্যে মনের মধ্যে একটু অস্থিরতা তৈরি হয় এগুলো দেখলে। ভালো থাকবেন।